হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনার সবাই কী অবস্থা গাইস, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়া আর ভালোবাসা নিয়ে। তাহলে মনে করতেছি না আমি 11 কিল করে লাইছি। আল্লাহ আমি দেখবো ম্যাচটাকে আমি বইয়া নিতে পারবো নাকি পারবো না। আল্লাহ চলো। আর এনে মনে করো 6 জন অ্যালাইভ আছে আরও। তাহলে তোমরা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর ফেসবুকে গাইস ফলো করতে বলবো না, অবশ্যই ফলো করে দাও। এত কষ্ট করে খালি তোমাদের জন্য এত সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর তোমরাও ভিডিও দেখতেছো সবাই একটা লাইক করে দাও ঢপাঢপ। তাহলে চলো, এনে একটা ল্যান্ডমাইন বস হয়েছে পিছে, আর এনে একটা দুইটা, আর নিচে মনে হচ্ছে এই যে একটা, দাঁড়াও এনিমি কই, ওই যে একটা এনিমি বেরিয়েছে। তাহলে ওরা হালকা পাতলা একটু ড্যামেজ দিয়া দিলাম। পরে আমি একটু সামনে যাইতাছি, পরে মনে করতেছে ও বাইরেতেছে না, পরে এনে মনে করো বম মারাইছি দেখো, পরে বাইরেছে, পরে মাইরা আমি কিলটা নিয়ে আলাইলাম। অলরেডি গাইজ 12 কিল হয়ে গেছে আমার। আর তোমরা ম্যাচটা খালি দাও, এনজয় করো। আর কি হয় দাও, সামনে আরও যাইতাছি, সামনে যাইতাছে আরও এনিমি আছে ভাই। এনে আছে হলো 4টে এনিমি আছে আরও। দাঁড়াও, এনে একটা গাড়ি আইতাছে, ওই দাও গাড়িটা পড়ছে। মানে আমার টুক্কা লাগানোর চেষ্টা করছিল, পারে নাই, পরে নামছে, নাইমা মনে করো আমায় মনে করো ফাইট নিয়েছি, পরে মনে করো আমার মারতে লইছিল। পরে আমি তাড়াতাড়ি করে গাড়িটা নিয়ে আনতে ভাগতাছি মিডিয়া মাইরে, নইলে আমি একটু লেগে ভাই বাচ্চা এসেছি। ওই দেখো আমার হেলথ কতটুকু এসেছে তুমি দেখছো। পরে এনে থামছি, পরে মনে করো ওই নিয়ে এনিমি আইল, পরে পরে আরেকটা গাড়ি আইসে দাও, আরেকটা গাড়ি আইসে, পরে পরে আমার মনে করে এই দাও কী মারছে ওই দাও, মানে আমি শেষ এই দাও, মানে একটু লেগে বাচ্চা আইসি ওই দাঁড়া, আর ওর গাড়ির উপর উঠতে পারলাম না। পরে এই গাড়িটা নিয়ে আবার বাইক দিয়ে গেছি ভাই, মানে আমার বেজ মুজ পুরাই নাই করেছে আর কি, যেটা বল। মানে পরে পরে এই এনিমিটা এলাম, ওরে মার, এবার করে মাইরা এলাম, তুমি দাও এবার কর ও আমার হাতে ছাড় পাইব না, এবার কাজ শেষ হয়, তুমি খেলে দাও। পরে এদিক দিয়ে একটা চক্কর দিলাম, চক্কর দিয়ে ওই এনিমির দাঁড়িয়ে দাঁড়িয়েছে ওর মারার জন্য। চলো এই যে ওর গুলাটা ফাটাইছি, পরে মনে করো গাড়ি নিচে ওর গাড়িটা ফাটাইলাম, পরে পরে ওর মাইরা দিলাম, দাও এই দাও মারিয়েছে দাও শেষ, ও এনেই শেষ। পরে আরেকটা আসছিল, আরেকটা এনিমি আসছিল, এটা ভাই ম্যাচ আমি বুঝে নিছি, এটা আমি জানি, আর তোমরাও জানো ম্যাচ আমি বুঝে নিছি। তো চলো তাহলে গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই আসছিল। আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটা কেমন আসছিল, মানে কেমন হয়েছে। তাহলে
তোমরা সবাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো।